মহান আল্লাহ তাআলা সূরা লোকমান আয়াত নম্বর চোদ্দ, এখানে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। কাদের নির্দেশ দিয়েছেন? আল্লাহ বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। আল্লাহ বলেন যে আমি মানুষকে মানুষদেরকে আদেশ দিয়েছি, নির্দেশ দিয়েছি যে তারা তাদের পিতা মাতা যে আছে তাদের সেবা করা, তাদের সাথে সদাচরণ করার নির্দেশ আল্লাহ দিলেন। সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানু বিওয়ালিদাইহি। আল্লাহ তাআলা মানুষদেরকে আদেশ করলেন, নির্দেশ দিলেন যে তোমরা যে তোমাদের পিতা মাতা আছে তাদের সাথে সদাচরণ করো। এরপর আল্লাহ বলেন, হামালাতুহু উম্মুহু ওয়াহানা আলা ওয়াহানি ওয়া ফিসালুহু ফি আমালিয়ামাইন। কেননা আল্লাহ তাআলা নির্দেশ দিলেন যে পিতা মাতার সাথে সদাচরণ করার কথা আল্লাহ তাআলা কেন বললেন? আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে, ওই আয়াতে চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন যে তোমার মা তোমাকে কষ্ট করে, তোমাকে কষ্ট করে পেটে ধারণ করে তিন তিন করে মানুষ করে যখন গর্ভধারণ করেছে, গর্ভধারণ করার পরে যখন দুনিয়াতে যখন আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে প্রেরণ করলেন, প্রেরণ করার পরে আল্লাহ তাআলা বলেন ফিসালুহু ফি আমাইন। আল্লাহ তাআলা ওই সন্তানকে দুই বছর মায়ের দুগ্ধ পান করে বড় করলেন। আবার আল্লাহ তাআলা বলেন, যখন শিশু বাচ্চারা মায়ের গর্ভে যখন চলে গেল, যাওয়ার পরে মায়ের মাসিক ব্যায়ামটা বন্ধ হয়ে গেল। আমার আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার বান্দারা, মায়ের নাভির সাথে বাচ্চার নাভির সাথে কানেকশন দিয়ে আল্লাহ তাআলা কি করলেন? বাচ্চাটাকে খাওয়াইলেন, সুন্দর করলেন, গঠন করলেন, দুনিয়াতে আসলেন। আসার পরে আমরা মায়ের দুধ পান করলাম দুই বছর। দুই বছর তো পান করলাম দুধ। এরপর আল্লাহ বলেন, আনিশে কুরুনি ওয়ালি ওয়ালি দাই।
আর আল্লাহ বলেন, সুতরাং আমার প্রতি এবং তোমার পিতা মাতার প্রতি প্রশংসা করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো। এরপরে আল্লাহ বলেন, তোমাদের পিতা মাতা যে আছে তাদের সাথে ভালো আচরণ করো, তাদের সাথে এবং কি শুকরিয়া আদায় করো যে পিতা মাতা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার বান্দারা, যারা দুনিয়াতে পিতামাতার সেবা করলো তারা জান্নাত পাইলো, আর যারা সেবা করলো না, সদাচরণ করলো না, ভালোবাসলো না, তাদের জন্য জান্নাত হলো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও পৃথিবীর বান্দারা, যদি তোমার পিতামাতা একজন ইহুদি হয় তাও তুমি তাদের সাথে ভালো ব্যবহার করবে। তোমার পিতামাতা যদি খ্রিস্টান হয় তাহলে তুমি তোমার পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে। তোমার পিতামাতা যদি নাসারা হয় তবু পিতামাতার সাথে সদাচরণ করার কথা আল্লাহ বললেন। এরপরে আল্লাহ বলেন, ইলাইয়াল মাসির, এবং ভয় করো তোমাদের যে মৃত্যুবরণ হবে একদিন তোমার আমার কাছে আসবা, আসতে হবে। এ দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে একদিন কি করতে হবে? আমার কাছে আসতে হবে। আল্লাহ তাআলা সূরা বনি ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু। আল্লাহ বলেন, তোমরা কি করবে? আমার আদেশগুলো মেনে নাও। আমার আদেশ যে করেছি সেটা তোমরা মেনে নাও। সেটা কি? সেটা হলো আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। ইবাদত করবে কার জন্য? আল্লাহর জন্য। নামাজ সালাত করবো আল্লাহর জন্য, কুরবানি করবো আল্লাহর জন্য, যা কিছু ইবাদত করবো সব কিছু হবে একমাত্র আল্লাহর জন্য। তাই আল্লাহ বলেন, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে তোমরা সদাচরণ করো, তাদের সাথে ভালো আচরণ করো, তাদের সাথে নম্র ভাষায় কথা বলো, পিতামাতার সাথে নম্র ভাষায় কথা বলো, পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, পিতামাতার সাথে উচ্চ আওয়াজে কথা বলিও না। এরপরে আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমাদের যে পিতা মাতা যে আছে উভয়কে যদি তোমরা পাও তাহলে তাদের সাথে কি করবে? ভালো আচরণ করবে, ভালো আচরণ করবে, সুন্দর আচরণ করবে, ভালো কথা বলবে, রাগ করে তাদের সাথে কথা বলিও না। এরপরে আল্লাহ বলেন, ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা।
যে আল্লাহ তাআলা যে পিতা মাতাকে দিলেন, আপনার আমার পিতা মাতা, আল্লাহ বলেন যে পিতা মাতার সাথে তাদের সাথে খারাপ আচরণ করিও না, খারাপ আচরণ করার পরে তোমার পিতা মাতা যেন উহ শব্দ না করে, তোমার পিতা মাতা যেন কি করে না, উহ শব্দ যেন না করে, বিরক্তি ভাব যেন না করে যে আমার কথা আপনার কথায় যদি পিতা মাতা বিরক্তি বোধ করে, আর বিরক্তি বোধ করার পরে যদি আল্লাহর কাছে বরদোয়া করে, তাহলে আল্লাহ তাআলার কাছে সেই বরদোয়া গ্রহণ হতে সময় লাগে না, আল্লাহ তাআলা কবুল করে নেয়, আল্লাহ তাআলা কবুল করে নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি আছে বুখারীতে পাঁচ হাজার নয়শো একাত্তর নম্বর বর্ণনায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এক জৈনক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে আমি আমার যে পিতামাতা আছে তাদের তাদের কাছে অগ্রাধিকার সদাচরণ পাওয়ার উপযুক্ত কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা উম্মাকা, তোমার মাতার সাথে ভালো ব্যবহার করো। জৈনক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বল সাল্লামকে বললেন যে আমি কার সেবা করব, কে সদাচরণ পর উপযুক্ত ব্যক্তি কে সবার আগে? নবীজি বললেন, তুমি তোমার মায়ের সাথে ভালো ব্যবহার করো, মায়ের সাথে মার সেবা করো। এবার আবার ওই জৈনক ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে কার সেবা করব? নবীজি বললেন, তুমি তোমার মায়ের। তারপরে কার সেবা করব? নবীজি বললেন, তোমার মায়ের। কবে বললেন? তিনবার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সবার আগে সদাচরণ, ভালো ব্যবহার, কার সেবা করব? নবীজি বললেন, তুমি তোমার মায়ের সেবা করবে। আবার জিজ্ঞাসা করলাম, তারপরে কার সেবা করব? নবীজি বললেন, তুমি তোমার মায়ের। তারপরে কার সেবা করব? নবীজি বললেন, তুমি তোমার মায়ের সেবা করবে। তারপরে কার করব? তিনি বললেন, ক্বালা আবুকা, তারপরে তোমার বাবার খেদমত করো, সেবা করো। তিনবার কথা আল্লাহ রাসূল কেন বললেন? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলা বলেছেন যে বাচ্চা যখন গর্ভে যখন চলে যায়, এক সাপ যখন হয়ে যায়, ওই ওই মা এরকম ভাবে নয় মাস বা দশ মাস পর্যন্ত লালন পালন পেটের ভিতর করে, পেটে থাকে। এই বাচ্চাটা পেটে যখন চলে যায় তখন মায়ের কত কষ্ট হয়, যখন বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যায় তারপরও মা বাচ্চাটাকে সেবা করে, রাত্রি যখন প্রসাব করে যখন দেয় তখনও মা ওই কাপড়টাকে পরিবর্তন করে আবার বাচ্চাটাকে সুন্দর করে কুলে নিয়ে আদর যত্ন করে।
এইভাবে তিল তিল করে প্রায় দুই বছর পর্যন্ত বুকের দুধ পান করে লালন পালন করা হলো। এরপরে বড় হয়ে এই যুবকেরা পিতা মাতা কিভাবে অবাধ্য হয়ে যায়, এটা নাফরমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করে না, ওই ব্যক্তির ইবাদত আল্লাহ তাআলা কবুল করে না, যে ব্যক্তি পিতা মাতার অবাধ্য সন্তান। যে ব্যক্তি, যে সন্তানটা পিতা মাতার অবাধ্য হয়ে চলে, এই সন্তানের ইবাদত আল্লাহ তাআলা কবুল করে না। কেননা আল্লাহ বলেন, যে আগে আমার ইবাদত করবে, তারপরে পিতা মাতার সেবা করবে, তাদের ভালো ব্যবহার করবে, তাদের আপ্যায়নের ব্যবস্থা করবে, তাকে তাদের খাওয়ার ব্যবস্থা করবে, তাদের ভরণ পোষণের ব্যবস্থা করবে।